বিশেষ সুযোগ, 10 বছরের জন্য গোল্ডেন ভিসা চালু করতে যাচ্ছে যে দেশটি। আসসালামু আলাইকুম, welcome back to another blog. 10 বছরের জন্য গোল্ডেন ভিসা চালু করতে যাচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামের গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট, ব্যস্ত স্ট্রিট ফুডের গলি আর অপূর্ব প্যাগোডার মাঝে থাকতে আগ্রহীদের জন্য বিশেষ সুখবর, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটি নতুন গোল্ডেন ভিসা প্রোগ্রাম চালু করতে যাচ্ছে। ফিনান্সিয়াল এক্সপ্রেসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভিয়েতনাম ট্যুরিজম অ্যাডভাইজারি বোর্ড সরকারকে 3 স্তরের ভিসা প্রোগ্রাম চালুর সুপারিশ করেছে। এই প্রোগ্রামের প্রথম স্তর হল গোল্ডেন ভিসা। ভিসাধারীরা 5 বছর থেকে 10 বছর পর্যন্ত দেশটিতে থাকতে পারবেন। পরবর্তীতে সে দেশে আরও বেশি দিন থাকার জন্য সময় বাড়ানোর সুযোগও থাকবে। দ্বিতীয় স্তরে থাকছে ইনভেস্টর ভিসা। এই ভিসার মেয়াদ হবে 10 বছর। ইনভেস্টর ভিসাধারীরা 5 বছর পরই স্থায়ীভাবে বসবাসের অনুমতি চেয়ে আবেদন করার সুযোগ পাবেন। তৃতীয় স্তরে হচ্ছে ট্যালেন্ট ভিসা। এটি নির্দিষ্ট পেশাদার লোকদেরকে দেয়া হবে এবং এটির মেয়াদ হবে 5 বছর এবং তা নবায়নযোগ্য। এই তিনটি নতুন ভিসা পাওয়ার নির্দিষ্ট যোগ্যতা সংক্রান্ত শর্তাবলী এখনও প্রকাশ করা হয়নি। আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি। তবে পুরো প্রক্রিয়াটি ডিজিটাল হওয়ার কথা রয়েছে, অর্থাৎ সশরীরে কাগজপত্র নিয়ে দূতাবাসে গিয়ে ভিসা আবেদনের যে প্রক্রিয়া রয়েছে এটি আর করতে হবে না। সাধারণত এ ধরনের গোল্ডেন ভিসা প্রোগ্রাম চালু করা হয় দেশের অর্থনীতিতে বিদেশি বিনিয়োগ ও দক্ষ পেশাজীবীদের আনার লক্ষ্যে। ভিয়েতনামের অর্থনীতি এখন শক্তিশালী এবং দ্রুত বর্ধনশীল। দেশটি এই গতি ধরে রাখার জন্যই অর্থনীতির আকার আরও তারা বাড়াতে চায়। বিশ্বব্যাংকের তথ্য মতে ভিয়েতনাম মাত্র এক প্রজন্মেই পৃথিবীর দরিদ্রতম দেশগুলোর একটি থেকে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। তাই বিনিয়োগকারীদের কাছে দেশটি অত্যন্ত আকর্ষণীয়। ভিয়েতনামের লক্ষ্য হচ্ছে 2045 সালের মধ্যেই দেশটি উচ্চ আয়ের দেশ হওয়া। 2025 সালের শেষ নাগাদ 23 মিলিয়ন বিদেশি পর্যটক আকর্ষণ করার লক্ষ্য নিয়েছে এই দেশটি। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এইসব দেশ ইতিমধ্যেই 10 বছর বা তার বেশি সময় থাকতে আগ্রহী বিদেশিদের ভিসা দিচ্ছে। অন্যদিকে ইউরোপের বেশ কিছু দেশে এই ধরনের ভিসা প্রোগ্রাম অনেকটা বন্ধ হয়ে যাচ্ছে। মাল্টার গোল্ডেন পাসপোর্ট, যেখানে 5.25 লাখ ইউরোর বিনিময়ে ইউরোপীয় নাগরিকত্ব পাওয়া যেত, সম্প্রতি বাতিল করেছে ইউরোপীয় আদালত। স্পেনও তাদের প্রোগ্রাম, যেটি 5 লাখ ইউরো মূল্যের রিয়েল এস্টেট বিনিয়োগের বদলে 3 বছরের রেসিডেন্সি সেই দেশে মিলত, সেটি কিন্তু আর এখন নেই। সম্প্রতি সেটিও বাতিল করে দেওয়া হয়েছে। এই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করেছি। তথ্যটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।